ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ত্বকের যত্নে খুব সহজ একটি ফেস প্যাক আপনাদের সাথে শেয়ার করব। আর এর প্রধান উপাদান হচ্ছে বেসন। এর আগেও আমি বেসন দিয়ে একটি ফেস প্যাক আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছেন কাঁচা দুধ ছাড়া কিভাবে বেসনকে ত্বকের যত্নে ব্যবহার করা যায়, আর তার জন্যই এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, যা ব্যবহার করে খুব সহজেই আপনি আপনার ত্বককে দাগমুক্ত এবং উজ্জ্বল করে তুলতে পারবেন। তাহলে চলুন ফেস প্যাকটি তৈরি শুরু করি। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এর জন্য প্রথমেই একটি বাটিতে এক টেবিল চামচ বেসন নিন। বেসন সব ধরনের ত্বকের জন্য অসাধারণ কাজ করে। এটা ত্বককে নরম, কোমল ও দ্রুত উজ্জ্বল করে তোলে। এর ব্যবহারে ত্বক থেকে মৃত কোষগুলো দূর হয়ে যায়, যার ফলে ত্বক হয়ে ওঠে ফর্সা ও টানটান। তারপর এতে অ্যাড করব এক টেবিল চামচ লেবুর রস। ফ্রেন্ডস, আপনার ত্বক যদি খুব বেশি শুষ্ক হয়ে থাকে তাহলে লেবুর রসের পরিবর্তে কাঁচা দুধ ব্যবহার করতে হবে। তারপর এতে দেব হাফ টেবিল চামচ মধু। এবার গোলাপ জল বা পানির সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন। লেবুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, যা রোদে পোড়া দাগ, মেস্তা ও ব্রণের দাগ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল করে তোলে। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার, তাছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকে উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বককে দ্রুত উজ্জ্বল ও মসৃণ করে তোলে। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর বিশ মিনিটের জন্য অপেক্ষা করুন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটি আপনার ত্বককে দ্রুত উজ্জ্বল, ফর্সা এবং মসৃণ করে তুলবে। আর নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বক থেকে মেস্তা এবং ব্রণের দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। এর ফলে সব সময় আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা বজায় থাকবে। তো ফ্রেন্ডস, ত্বকের যত্নে অবশ্যই এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।